প্রিয় ছাত্রছাত্রী, Amir Ali Tutorial Home পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। গ্র্যাজুয়েশনের পঞ্চম সেমিস্টার এক্সাম খুব দূরে নেই গো, তোমাদের সামনে এসে গেছে ফিফথ সেমিস্টার এক্সাম। সেই কথাটা মনে রেখেই তোমাদের সামনে নিয়ে এসেছি গ্র্যাজুয়েশনের পঞ্চম সেমিস্টার ইতিহাস জেনারেলের গুরুত্বপূর্ণ সাজেশন। তোমাদের সামনে আজ আমি দিয়ে দিচ্ছি মাত্র 12টি প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ। ইতিহাস জেনারেলে এই গুরুত্বপূর্ণ 12টি প্রশ্নকে প্রস্তুত করে গেলে তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের সময় আর কোনো সমস্যা থাকবে না বলে আমার মনে হয়। তাই এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিজে প্রস্তুত করো, ভালো লাগলে তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো। সবার আগে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি তোমাদের বলে দিই, এখানে আমি কোনটা 5 নম্বর বা কোনটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটাকেও বলে দিচ্ছি। তাই প্রশ্নটা লেখার সঙ্গে সঙ্গে খাতায় নোট ডাউন করে নেবে এবং পাশে লিখে নেবে কোন প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ এবং কোন প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলোকে স্ক্রিনের মধ্যে তুলে দিচ্ছি। সবার আগে খাতায় নোট ডাউন করে নাও, তারপর হ্যাঁ পরীক্ষার আগে ভালো করে প্রস্তুত করে নাও তোমাদের এই গুরুত্বপূর্ণ 12টা প্রশ্ন। সেই প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, মার্টিন লুথারের নেতৃত্বে ইউরোপীয় ধর্ম সংস্কার আন্দোলনের পরিচয় দাও। কোনো ক্ষেত্রে যদি মনে হয় এই প্রশ্নটা তোমাদের পরীক্ষা দিচ্ছে না, তাহলে অন্যভাবে এই প্রশ্নটা দিতে পারে। ধর্ম সংস্কার আন্দোলনের ফলাফলগুলি আলোচনা করো। ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলন বা দিতে পারে ধর্ম সংস্কার আন্দোলনের ফলাফল আলোচনা করো। করবে এখান থেকে নেক্সট প্রশ্ন, ইউরোপে রেনেসাঁ শিল্পকলা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর 3 নম্বর প্রশ্ন যেটা তোমাদের জন্য আমি বেছেছি, খুব বেশি গুরুত্বপূর্ণ, মূল্য বিপ্লবের প্রেক্ষাপট ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের পরীক্ষায় এই 5 নম্বরের প্রশ্নটা আসছে বলে আমার মনে হয়, তাই বলো ভালো করে প্রস্তুত করবে। এখান থেকে নেক্সট প্রশ্ন, ইউরোপে সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসছে বলেই মনে হয়। হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সামনে যে 12টা প্রশ্ন দিয়েছি প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই কোনো প্রশ্নকে বাদ দেবে না। করবে। তারপরে প্রশ্ন, জন কেলভিনের নেতৃত্বে ধর্ম সংস্কার আন্দোলনের পরিচয় দাও। 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। করবে। নেক্সট প্রশ্ন, রেনেসাঁ যুগে জ্যোতির্বিজ্ঞানের অগ্রগতি সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষা আসতে পারে, তাই বলবো খাতায় লেখার সঙ্গে সঙ্গে পাশে মার্ক করে রাখবে কোনটা 5 নম্বরের বা কোনটা 10 নম্বরের প্রশ্ন আসার গুরুত্বপূর্ণ সম্ভাবনা রয়েছে, তোমাদের সেটা বলে দিচ্ছি। করবে। এখানে নেক্সট প্রশ্ন, মানবতাবাদ কাকে বলে? প্রশ্ন করে রাখবে, মানবতাবাদের প্রকৃতি বা বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখান থেকে নেক্সট প্রশ্ন তোমরা করবে, ইংল্যান্ডের শিল্প বিপ্লবের অর্থনৈতিক প্রভাব আলোচনা করো। এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে প্রস্তুত করে রেখো। এখান থেকে নেক্সট প্রশ্ন যেটা তোমাদের দিয়েছি, জার্মানিতে কৃষক বিদ্রোহের কারণ আলোচনা করো। খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই বলবো এই প্রশ্নটাকেও ভালো করে প্রস্তুত করে রাখছো। করবে। এখান থেকে নেক্সট প্রশ্ন, অক্সবার্গের শান্তি চুক্তির তাৎপর্য আলোচনা করো। এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব বেশি বড় করে লেখার প্রয়োজন নেই। 5 নম্বরে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলোকে মানটাকে বুঝে নিয়ে ভালো করে খাতায় লিখবে, প্রয়োজনে নির্দিষ্ট পয়েন্ট করবে, তাহলে দেখবে 5 নম্বরে যে প্রশ্নটার উত্তর তোমরা লিখবে সেখানে 4 অথবা 5 ভালো করে তোমাদের পরীক্ষায় দিয়ে দেবে। করবে নেক্সট প্রশ্ন, ষোড়শ ও সপ্তদশ শতকে ইউরোপে পুঁজিবাদের উদ্ভব সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নটা 10 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে পরীক্ষায় আসছে বলে আমার মনে হয়, তাই বলবো 10 নম্বরের প্রশ্ন হিসেবে এটা তোমরা প্রস্তুত করে রাখছো। করবে এখান থেকে নেক্সট প্রশ্ন, ম্যানর ব্যবস্থা কি? ভালো করে করে রাখবে, ম্যানর ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটা 10 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসছেই। করবে এখান থেকে একদম লাস্ট প্রশ্ন, ইতালিতে কেন প্রথম নবজাগরণের আবির্ভাব হয়েছিল? এই প্রশ্নটা খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের সামনে যে 12টা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরলাম এই প্রশ্নগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের ইতিহাস জেনারেল ফিফথ সেমিস্টারের যে অংশটা রয়েছে, তোমরা প্রত্যেকে জানো ইতিহাস জেনারেলের ফিফথ সেমিস্টারের দুটো পার্ট রয়েছে। সেই দুটো পার্টের মধ্যে আজকে তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরলাম সেই অংশটা হচ্ছে আধুনিক ইউরোপের সামাজিক ও অর্থনৈতিক ইতিহাস। এর যে নেক্সট আরেকটা পার্ট রয়েছে সেই পার্টটা খুব কম সংখ্যক স্টুডেন্টই নেয়, তাই মনে করলাম সেই পার্টটা তোমাদের সামনে এর পরবর্তীকালে নিয়ে আসছি। সবার আগে দিয়ে দিলাম আধুনিক ইউরোপের সামাজিক এবং অর্থনৈতিক ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ 12টা প্রশ্ন। যে প্রশ্নটা তোমাদের দিচ্ছি ভালো করে খাতায় নোট ডাউন করে মার্কগুলো অবশ্যই নির্দিষ্ট করে উল্লেখ করে তারপর তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে রাখবে। যদি মনে হয় এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা তোমাদের কাজে লাগছে তাহলে তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করবে। একদম লাইক করতে কোনো মতে বলো না, কারণ তোমাদের একটা লাইকই আমার মনোবলকে বাড়াবে বলে আমি মনে করি। তাই এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের জন্য ভালো করে প্রস্তুত করে নাও। পরীক্ষার পর জানিও কেমন তোমরা পরীক্ষা দিলে। এখনকার জন্য এটুকুই, খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ভালো থেকো, ভালো করে পরীক্ষার প্রস্তুতি নিও। এখনকার জন্য টাটা।